এই সাদিয়া, আজকে রুমে যাই তোর বয়ফ্রেন্ডের কাছ থেকে ফোন দিবি, আমরা কিন্তু ভিডিও কলে কথা বলবো। হ্যাঁ এই সাদিয়া, দেখ তো একটা ছেলে আমাদের দিকে তাকিয়ে হাসছে না?
হ্যাঁ ঠিকই তো কইছিস, ও আমাকে দিকেই তো হাসছে, ইপটিজিং করছে মনে হচ্ছে।
এই আপনি আমাদের দিকে হাসছেন কেন?
না আপু, আমি আপনাদের দিকে হাসতে যাবো কেন? আমি তো এই যে একটা ভিডিও দেখছি আর হাসছি, আপনাদের দিকে কি জন্য হাসবো?
আমি দেখেছি আপনি তো আমার দিকে তাকিয়ে হাসছিলেন। মেয়েদের সাথে বিয়াদবি করো, আমি স্যারের কাছে দাঁড়িয়ে দিতে যাচ্ছি, দাঁড়ান। স্যার, ওই ছেলেটা আমাদের সাথে বিয়াদবি করেছে, ইফটিজিং করেছে স্যার আমাদের, ওই যে ওই ছেলেটা।
ও ওই ছেলেটা পারভেজ, দাঁড়াও ওকে ডাকছি আমি। এ পারভেজ, একটু এদিকে আসো তো।
জি স্যার আসছি। জি স্যার বলুন।
তুমি এদেরকে ডিস্টার্ব করেছো কেন?
স্যার আমি তো তাদের কোনো ডিস্টার্ব করিনি।
যাই হোক, এই পর্যন্তই স্টপ থাক, তুমি এদের কাছে ক্ষমা চাও।
আপু আমাকে ক্ষমা করে দিন।
পারভেজ তোমাদের কাছ তো ক্ষমাই চেয়েছে, তো যাও, এ নিয়ে আর কোনো ঝামেলা করার দরকার নেই, তোমরা এখন চলে যাও।
চল, স্যার তো আমাদের কোনো বিচারই করলো না, চল আমাদের বয়ফ্রেন্ডের কাছে বলি, ওর একটা কিছু করেই ছাড়তে হবে। এই এই দেখো শোনো, ওই কলেজের একটা ছেলে আমাদের ইফটিজিং করেছে।
আমাদের গার্লফ্রেন্ডের ইপটিজিং করে কে সে ছেলেটা একটু চিনে দাও।
আইন বিভাগের স্টুডেন্ট পারভেজ, ও আমাদের দেখে হেসেছে আর কেমন কেমন ভাবে তাকিয়েছে। এ যদি কোনো কিছু না করো তাহলে তোমাদের সাথে আমরা দুই বান্ধবী কথাই বলবো না কিন্তু, এর যদি কোনো একটা ভেদ করে ছাড়তে হবে কিন্তু।
চলো তো বন্ধু, ও সিনে কত বড় দেখে আসি।
যান তোমরা তাহলে চলে যাও, আমরা ওই ছেলেটা দেখছি ওর সাহস কত বড় আমাদের গার্লফ্রেন্ডের ইপটিজিং করে। বন্ধু দেখ দিনি ওই ছেলেটা নাকি।
এই তোর নাম কি পারভেজ?
জি ভাই আমি পারভেজ।
ওই ধর, ও ধর। এই এই মনে হচ্ছে মরে গেছে।
মরে গেছে, মরে গেছে বন্ধু। কমে যা বন্ধু, আমার নিয়ে যা বন্ধু, আমার নিয়ে যা বন্ধু, কমে যা।
চল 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 ওই।
সমস্ত তদন্তের মাধ্যমে জানা গেল যে এই দুইটা মেয়ে উস্কানিমূলক কথা বলে এই দুইটা ছেলেকে উস্কিয়ে দিয়ে নিরপরাধ পারভেজকে খুন করিয়েছে। সেহেতু এই দুইটা মেয়েকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো, যতক্ষণ পর্যন্ত না মরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদের মৃত্যু দেওয়া হলো। আর এই দুইটা ছেলেকে যাবজ্জীবন জেল ও এক লক্ষ টাকা করে জরিমানা ধরা হলো। এই টাকাটা পারভেজের পরিবারকে পৌঁছে দেওয়া হবে। আমাদের কন্টেন্টের মূল উদ্দেশ্য হলো সমাজের মানুষকে সচেতন করা, সমাজের এমন নিরপরাধ মানুষকে অকালে জীবন না দিতে হয় ও পরবর্তীতে যেন এমন কোনো অপরাধ আর না হয়, সেই জন্য আমরা এই ভিডিওটি করেছি।
ঠিক।